আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে কিন্তু আজকে কিন্তু একদম লেটেস্ট কিছু বোরখা দেখাবো সবাইকে। একদম রাজকীয় ডিজাইনগুলো কিন্তু দিচ্ছি ঈদ উপলক্ষে একদম অফার প্রাইসে, সো কেউই মিস করবেন না। আর এই বোরখাগুলো কিন্তু দিচ্ছি আপনাদেরকে একবারে ধামাকা অফারে। ধামাকা অফারে বলতে এগুলো কিন্তু আপনারা হাতে নিবেন, চেক করবেন, তারপর কোয়ালিটি ভালো লাগলে তবেই আপনি পেমেন্ট করবেন। একদম রাজকীয় ডিজাইন কিন্তু, সামনে পেছনে অল ওভার কাজ করা আছে কিন্তু। এই বোরখাটা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরে যাবেন। আমি বলবো যে একটু ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন এই বোরখাটার মধ্যে। আউটলুকটা একদম জাস্ট অসাধারণ। আর ফ্যাব্রিক্সটা আমি বলে দিচ্ছি, এটা দুবাই চেরি ফ্যাব্রিক্স। আর আরেকটা জিনিস যেটা না বললেই নয়, এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা বোরখা। সেক্ষেত্রে স্টোনটা যদি আমি না চেক করে দেখাই, অনেকে আপনারা বলতে পারেন যে ভাইয়া স্টোনের বোরখাটা স্টোনটা কিন্তু পরে গেলে ভালো লাগবে না। আমিও কিন্তু সেম কথাটাই বলবো, স্টোন পরে গেলে ভালো লাগবে না। সো আমি কিন্তু স্টোনটা একটু সামনে থেকে চেক করে দেখাবো। এই যে দেখেন, চার থেকে পাঁচ বছর পরবেন, একটা স্টোনের কিছু হবে না যদি আপনি শ্যাম্পু ওয়াশ করেন। এবার আসেন প্রাইজে। আচ্ছা, আমি কালার গুলো দেখে এক দেখি একবারে প্রাইসটা বলে দিচ্ছি। তার আগে আমি অর্ডার প্রসেসিংটা আরো একটা বার বলে দিচ্ছি। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন, শোরুমে এসেও কিন্তু এগুলো আপনারা পারচেজ করতে পারবেন। চাঁদনী চক মার্কেটের তিনতলায় দোকান নাম্বার ছাপ্পান্ন, এখানে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আচ্ছা, হেজাবটা আমি দেখিয়ে দিচ্ছি একটাবার। যারা ফুল কাভারেজ হেজাব পরতে পছন্দ করেন তারা কিন্তু এই হেজাবটা আপনারা একবারে পুরাটা কাভার করে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক। নেক্সট এটার যে কালারটা হবে কলিজা কালার, মারাত্মক সুন্দর কিন্তু এই কালারটা দেখেন কতটা ইউনিক। আপনি পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরে যাবেন, একদম হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা রাজকীয় একটা ডিজাইন কিন্তু। অনুষ্ঠান পার্টির জন্য এর চেয়ে রাজকীয় ডিজাইনার হতে পারে বলে আমি মনে করি না। খুবই সুন্দর প্রত্যেকটা কালার। নেক্সট যে কালারটা দেখাবো, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কোনো রকম মিস করবেন না। খুবই সফট একটা ফ্যাব্রিক্স, খুবই সফট একটা ফ্যাব্রিক্স কিন্তু এটা। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর এগুলো সাইজ কিন্তু আপনারা বাউান্ন থেকে আটান্ন পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যে সাইজটা লাগে, যে কালারটা লাগে, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ইনবক্সে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর অলিভ কালার, এটাও কিন্তু পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য খুবই সুন্দর। আচ্ছা, এই বোরখাগুলো দিচ্ছি কিন্তু আপনাদের একদম ধামাকা অফার প্রাইজে। এখন ঈদ উপলক্ষে এই বোরখাগুলো কিন্তু দিচ্ছি মাত্র মাত্র তেত্রিশশো টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তেত্রিশশো টাকায় কিন্তু রাজকীয় এই বোরখাগুলো দিচ্ছি। আর একটা কথা, যদি বোরখাটা আহ আপনার হাতে যাওয়ার পরে যদি সেম টু সেম কোয়ালিটি পান তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন। যদি আপনার কাছে কোয়ালিটি বিন্দু মাত্র খারাপ লাগে অথবা আপনি আপনার প্রাইজের সাথে কোয়ালিটির কোনো মিল না পান, সেক্ষেত্রে আপনি কিন্তু ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন, এখানে কোনো কৈফিয়ত দিতে হবে না। সো বোরখাগুলো দেখা মাত্রই অর্ডার করবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।